এক ঝালমুড়ি বিক্রেতার রক্তাক্ত মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য মাথাভাঙ্গাতে, পিটিয়ে খুন করা হয়েছে বলে অনুমান। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে মাথাভাঙ্গা এক নং ব্লকের নয়ারহাট বাজারে। জানা গেছে, নয়ারহাট বাজারে একটি মদের দোকানের সামনে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখা যায় ওই মদের দোকানের সামনে ঝালমুড়ি বিক্রয় করা বয়স পঁয়তাল্লিশের সুভাষ বর্মনকে। তারপর তাকে উদ্ধার করে নিয়ে আসা হয় মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে। কিন্তু হাসপাতালে নিয়ে আসার পর তাকে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। স্থানীয় পরিবার সূত্রে খবর, প্রতিদিনের মতো গতকাল সুভাষ নয়ারহাট বাজারে গিয়েছিল ঝালমুড়ি বিক্রি করতে, কিন্তু রাত হয়ে গেল, বাড়ি না ফেরায় চিন্তিত হয়ে পড়েন পরিবারের সদস্যরা এবং শুরু করেন খোঁজাখুঁজিও। অবশেষে গভীর রাতে তিনটা থেকে সাড়ে তিনটা নাগাদ জানতে পারেন সুভাষ রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে নয়ারহাটে মদের দোকানের সামনে। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে এলে মৃত বলে ঘোষণা করে। সুভাষকে খুন করা হয়েছে বলে অনুমান পরিবারের। এমনকি একটি সিসিটিভি ফুটেজও এসেছে প্রকাশ্যে, যেখানে দেখা গিয়েছে কালো কাপড় দিয়ে মুখ ঢাকা এক ব্যক্তি পিটিয়ে মারছে তাকে। এই ঘটনায় মাথাভাঙ্গা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, ঘটনা তদন্তে মাথাভাঙ্গা থানার পুলিশ।
এখানে তো ওই দোকানের দারুর দোকানের সামনে দোকান দেয়, হ্যাঁ, প্রতিদিন চারটার সময় যায়, রাতের আটটা নটার দিকে ফিরে। কালকে তো এরকম অবস্থা হয়ে গেল, এখন এটা তো মার্ডার করা হয়েছে।
আচ্ছা, আপনারা কি অবস্থায় দেখতে পেরেছেন?
এটা মার্ডার ওটা মার্ডার যখন হয়েছে তখন তো আর দেখা যায় নাই, পড়েছিল তখন আমরা দেখি
না, মানে যে পড়েছিল কি অবস্থায় পড়েছিল?
রক্তাক্ত অবস্থায়
রক্ত কোথায় পড়েছিল?
ওই দোকানের সামনেই।
না, আপনাদের কি আশঙ্কা? না, আপনারা কি মনে করছেন যে কা- কারা এমন কা-
এখন তো এটা বলতে পারবো না কে করছে,
মানে এটা কি কি ওনাকে খুন করা হয়েছে?
এটা খুন করা হয়েছে।
মানে কারোর সঙ্গে শত্রুতা এরকম কিছু ছিল?
না না, শত্রুতা নেই,
কারোর সঙ্গে শত্রুতা ছিল না?
না না, এরকম শত্রুতা নেই।
উনি কিসের দোকান দিত?
ঝালমুড়ি।
কালকে বাড়ি ফেরেনি, আপনারা খোঁজাখুঁজি করেননি?
আমরা জানি যে আরও একটা অনুষ্ঠান ছিল, ওইখানে দোকান নিয়ে যাবে বলছিল।
আচ্ছা, আপনারা কখন জানতে পারলেন?
তিনটা সাড়ে তিনটার দিকে খবর।
ভোর। কি নাম আপনার?
চন্দ্রকুমার বর্মন,
আহ, যিনি মারা গেছে ওনার কি নাম?
সুভাষ বর্মন, আমার শ্বশুর
কি হয় আপনার?
কোথায়?
কুটিমারা।
কুটিবাড়ি।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জের প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।